কারি হিসেবে চিন্তিত করে আন্তর্জাতিক আদালতে নয়জন ভদ্র ওদেরকে চার করানো দরকার নেতা নিয়োগে আপনারা জানেন তাকে গণহত্যার জন্য অভিযুক্ত করা হয়েছে কিন্তু এখনো পর্যন্ত অভিযুক্ত করা হলেও এখনো নেতা নিয়োগকে এখনো গ্রেপ্তার করা হয় নাই ওখানে নেদারল্যান্ডে সেখানে আন্তর্জাতিক যে দুঃস্থাপনার ট্রাইব্যুনাল আছে আমরা এই সমাবেশ সমাবেশটাকে আন্তর্জাতিক সম্প্রদায় জাতিসংঘকে আহ্বান জানাতে চাই এই হত্যাকারী এই নেতা অবিলম্বে সেখানে গ্রেপ্তার করে নেদারল্যান্ডের নেতা নেতা বলেছেন জাতিসংঘ কেবলমাত্র প্রস্তাব পাশ করে তার দায়িত্ব শেষ করছে এই জাতিসংঘকে বাস্তবে নিয়ন্ত্রণ করছে মার্কিন যুক্তরাষ্ট্র পশ্চিমা দুনিয়া এরা গণতন্ত্রের কথা বলে মানবাধিকারের কথা বলে পৃথিবীর কোথাও যেখানে হত্যাকাণ্ড সংঘটিত হচ্ছে কোথাও তারা প্রস্তাব পাশের বাইরে কার্যত কথাও তারা বড় কোনো ভূমিকা পালন করতে পারে নাই এবং আমাদের মুক্তিযুদ্ধের সময় আপনাদের মনে আছে এই মার্কিন যুক্তরাষ্ট্র তারা আমাদের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে তারা এখানে ভেটো প্রয়োগ তারা করেছিল গত চাপান্ন চুয়ান্ন বছর এদের উপযুক্ত কোনো শিক্ষা হয় নাই এখন তারা এখন তারা জাতিসংঘকে নিয়ন্ত্রণ করছে আন্তর্জাতিক সংস্থাগুলোকে নিয়ন্ত্রণ করছে আমি পরিষ্কার করে বলতে চাই জাতিসংঘকে পুনর্গঠন করতে না পারলে জাতিসংঘকে রিঅর্গানাইজ করতে না পারলে গণতান্ত্রিকভাবে জাতিসংঘকে যদি আমরা পুনর্গঠন করতে না পারি তাহলে ফিলিস্তিনি ইসরায়েলের গণহত্যা চিরতরে তাকে বন্ধ করা যাবে না ফলে আজকে জাতিসংঘকে গণতান্ত্রিকভাবে পুনর্গঠন করতে হবে মার্কিন যুক্তরাষ্ট্র সহ যাদের ভেত ক্ষমতা আছে সেই ভেদ ক্ষমতাকে আজকে প্রত্যাহার করতে হবে যদি এটা সারা দুনিয়ার রাষ্ট্রগুলো যদি আন্তর্জাতিক প্রতিষ্ঠান হয়ে থাকে এই প্রতিষ্ঠানকে গণতান্ত্রিক করতে হবে জনগণের প্রতি দায়বদ্ধ করতে হবে এটা ছাড়া আমরা সারা দুনিয়ায় সাম্রাজ্যবাদের যুদ্ধ আগ্রাসন জায়নবাদের যুদ্ধ আগ্রাসন গণহত্যা তার জন্য তাকে আমরা বন্ধ করতে পারবো না আরেকটা আমি আপনাদের মানুষ আকর্ষণ করি ইসরায়েলের উদ্ভব দেখাতে পারছে আরেকটা কারণ কি কারণ হচ্ছে আরব দুনিয়াকে কার্যত ইসরায়েল ছত্রভঙ্গ তারা করে দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল মিলে সৌদি আরব থেকে শুরু করে প্রায় প্রতিটা রাষ্ট্রের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক গড়ে তোলে আরব দুনিয়ার যে ঐক্য সে ঐক্যকে তারা ধ্বংস করেছে আরব দুনিয়ার যে সংহতি সেই সংহতিকে তারা ধ্বংস করেছে এক এক দেশের বিরুদ্ধে আরেক দেশকে তারা লেলিয়ে দিয়েছে মানে মার্কিন যুক্তরাষ্ট্র তারা একদিকে নিজেরা যেমন সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েলকে মধ্যপ্রাচ্যে সাম্রাজ্যবাদের ফুটিক হিসাবে রাজনৈতিক সামরিক অর্থনীতি নিয়ন্ত্রণের জন্য তেল সহ পেট্রোলিয়াম সম্পদ সবকিছু নিয়ন্ত্রণ করবার জন্য ইসরায়েলকে পারমাণবিক বোমায় তারা সজ্জিত করেছে সজ্জিত করেছে গোটা আরব দুনিয়ায় একটা সন্ত্রাস দখলদারিত্ব এটাকে কায়েম করবার জন্য ইসরায়েল কার্যত একটা সম্প্রসারণবাদী রাষ্ট্র এবং ইতিমধ্যেই দেখবেন প্রতিনিয়ত তারা নতুন নতুন ভূখণ্ড দখল করছে নতুন নতুন এলাকা তারা দখল করছে এদেরকে এখনো যদি এই তৎপরতা বন্ধ করানো না যায় আরো দুনিয়াতে আরো আর্শন আরো সঙ্গে আরো যুদ্ধ সেটা কিন্তু আসার আশঙ্কা আছে ইরান ছাড়া ইরান সহ দুই একটা দেশ ছাড়া সমস্ত অঞ্চলকে